দেখেন, যারা বর্তমান বলে যে ডক্টর ইউনূস সাহেব আরও 5 বছর থাক, আরও 7 বছর থাক, তে তারা আসলে কিন্তু আপনার বাজার ঘাটে যায় না, বাজার কিনা খায় না, খাইলে পরে তাদের মুখ থেকে কথা বাড়াইতো না। আর কমসে কম তারা অনেক টাকার মালিকও, তাই কি না? টাকা পয়সার অভাব নাই। কারণ বাই চান্স ধরেন, আচ্ছা সব কিছুর দাম কম, আমি মাইনে নিলাম কম, কিন্তু সব কিছুর দাম কম ঠিক আছে, ভেরি গুড, কিন্তু আপনার যে কামাই, সে কামাইটা তো থাকতে হবে, তাই না? এটা তো আমার প্রথম প্রশ্ন। একটা রিক্সাওয়ালা আওয়ামী লীগ সরকার থাকাকালীন 1200, 800, আচ্ছা অ্যাভারেজ 1000 টাকা কামাচ্ছে। সেখানে তো যদি দাম বেশিও থাকতো তাও তারা খায়া দায় কিছু সঞ্চয় করতে পারিছে, কিন্তু এখন তো তাদের কামাই 300 টাকা। আর আপনি আমাকে এটাও দেখান, আমি যে মানলাম, আচ্ছা মাইনেই নিলাম কম এখন, কিন্তু এর থেকেও কি খুবই বেশি ছিল আওয়ামী লীগ সরকার থাকাকালীন দ্রব্যমূল্যের দাম? না। আচ্ছা, রিক্সাওয়ালার কামাইটা তো নষ্ট। আচ্ছা, যারা বলছে 5 বছর এখনো থাক, তারা কেউ 4টা বাড়ির মালিক, তারা কেউ 5টা বাড়ির মালিক, এরা বিভিন্ন রকমভাবে বাড়ির ভাড়া তুলে খায়। তারা কি বাড়ির ভাড়ার দাম কমাছে? বাড়ির ভাড়া কমাছে যে ভাই এখন তো সবজির দাম কম, এখন তো ডক্টর ইউনূস সাহেব আছে, তাহলে আগে আপনি বাড়ি ভাড়া 5000 দিতেন, এখন আপনি 3000 দেন কি 4000 দেন কি 4500 দেন, কমাছে? তাহলে আপনি তো কমাননি বাড়ি ভাড়া। আপনি তো মুখে বলবেনই যে ডক্টর ইউনূসের আরও 5 বছর থাকে, কারণ আপনার যে বাড়ি ভাড়া আপনি তো 5000ই নিচ্ছেন, বরঞ্চ আরও বাড়াচ্ছেন, কমানোর তো কোনো প্রশ্নই আসে না। আর যে বাড়ি ভাড়াটা দিচ্ছে আপনি 5000, সে আবার 5000 টাকা কামাইতে পারছে তো, সেটা দেখেন, এটাও প্রশ্ন, তাই কি না? কেউ 5000 টাকা দিয়ে ফোন কিনিচ্ছে, তার পাশেও সে হ্যাপি হ্যাপি লাইফ কাটাচ্ছে, খুব সুখী। কেউ 1.5 লাখ টাকা দিয়েও অ্যাপেল ফোন চালাচ্ছে, কেউ 1,30,000 টাকা দিয়ে S25 ultra চালাচ্ছে, তাই না? তে ভাই যার যেরকম কামাই তার সেরকম সঞ্চয়। তে আপনার কামাই বেশি, আপনার মুখে এই কথা মানায়, কিন্তু হ্যাঁ আমি বলি আপনার তরফ থেকে আপনি ঠিক আছে, কিন্তু একটা রিস্কালার দিকে তাকাবেন না আপনি? একটা গরিব দুঃখী যে দিন আনে, একটা যে লেবারি করে, যে মিস্ত্রির কাজ করে, যে একটা বাসের কন্ট্রাক্টর, তার দিক তাকাবেন না আপনি? নাকি শুধু আপনার জীবন সুখে চললেই হবে, বাকি সব লোক খাইতে পায় পাবি, না পায় না পাবি, তাদের কাজ কাম থাকে না থাকুক? তাহলে তো সব দিক দিয়ে ভাইবে দেখতে গেলে ডক্টর ইউনুস এই দেশের জন্য পারফেক্ট না। একটা রিক্সাওয়ালার আমি অনেকদিন আগে কথা শুনেছিলাম যে একটা ভালো কাজ দেখান। আসলে তো একটা ভালো কাজ দেখান, অনেক উন্নতি। আচ্ছা, উন্নতিটা কি করেছে সেটাই দেখান, নাম আছে, সেই উন্নতিটার নাম দেখান যে এই উন্নতিটা ডক্টর ইউনুস সাহেব করেছে, দেখান থাকলে। আচ্ছা দেখেন ভাই, নিজের স্বার্থের জন্যে কথা বলিচ্ছেন আপনি, দেশের বা দেশের জনগণের স্বার্থের দিকে আপনি তাকাচ্ছেন। আর ডক্টর ইউনুস সে একটা নির্বাচন, মানে নির্বাচন ইয়া সরকার না, নির্বাচন করে আসেনি। যে নির্বাচন করে আসে সে জনগণের দুঃখ বুঝবে, সে যে দলই হয়, জামাত হয়, বিএনপি হয়, কামেলি হয়, কারণ তার মাথার মধ্যে এটা থাকবি যে আমি নির্বাচন করে যাচ্ছি, আমার সাধারণ জনগণের ভোট পাইতে হবে। কিন্তু ডক্টর ইউনুস এটা একটা শুয়ারের বাচ্চা, এর বিটি এই দেশ ওই দেশ ঘুরে বেড়াচ্ছে, তাই কিনা? এদের তো টাকার অভাব নাই, এর কাছে চাল 100 টাকা কেজি হলেই কি, 500 টাকা কেজি হলেই কি আচ্ছা, কিন্তু একটা রিক্সাওয়ালা ফাইটে যায়, কষ্ট হয়। অতএব সব দিক দিয়ে আমার জানা মতে পারফেক্ট হিসাব ডক্টর ইউনুস একটা দেশ চালানোর মতো যোগ্যতা তার নাই। আর নোবেল পুরস্কার সেটা যে কোন শালা দিছিল সে শালাকেও আল্লাহ জানে।